Yuvraj Singh is back. Yuvraj Singh ভাই আবারও ক্রিকেটে ফিরতে চলেছে এবং আপনারা আবার সেই যুবরাজ সিংকে মাঠের মধ্যে দেখতে পাবেন, আইপিএলে দেখতে পাবেন ভাই। কিন্তু ভাই ক্রিকেট খেলতে হয়ে নয়, তাকে আপনারা কোচ হিসেবে সেই মাঠের মধ্যে দেখতে পাবেন। গুজরাট টাইটান্সের কোচ হতে যাচ্ছে সেই যুবরাজ সিং। এরকম ভাই খবর আসছে নাকি গুজরাট টাইটান্সের কোচ হতে পারে যুবরাজ সিং আশিস নেহরার পরিবর্তে। আশিস নেহরাকে নাকি বাদ দেওয়া হবে এবং গুজরাট টাইটান্স যুবরাজ সিংয়ের সঙ্গে কথা বলছে এবং তাকে অ্যাপ্রোচ করছে কি সে যেন গুজরাট টাইটান্সের কোচ হয়ে যায়। তো আমি আপনাদেরকে ভাই বলে দিচ্ছি কি আশিস নেহরা তিন বছর গুজরাট টাইটান্সের কোচিং করলেন ভাই, কিন্তু প্রথম সিজনেই তাদেরকে চ্যাম্পিয়ন করে দিয়েছিল গুজরাট টাইটান্সকে, আর দ্বিতীয় সিজনে ফাইনালে নিয়ে গিয়েছিল, আর তৃতীয় সিজনটা ভাই খারাপ গিয়েছে গুজরাট টাইটান্সের জন্য। আট নম্বরে ফিনিশ করেছে সেই গুজরাট টাইটান্স, সালটা খারাপ গেছে, তাই জন্যই নাকি আশিস নেহরাকে বাদ দিয়ে দিচ্ছে। একটা বছর যে কেউরই খারাপ হতে পারে, আমি এটা বলে দিচ্ছি আপনাদেরকে কি একটা বছর খারাপ হলে ভাই বাদ দেওয়াটা উচিত না। কিন্তু ভাই গুজরাট টাইটান্স কী যে ভাবছে ভাই জানি না, আশিস নেহরাকে একটা বছর খারাপ হওয়ার জন্য তাকে ভাই কোচিং থেকে হটিয়ে দিচ্ছে এবং যুবরাজ সিংকে নিয়ে নেওয়া হচ্ছে, যুবরাজ সিংকে নিয়ে আসছে ভাই। যুবরাজ সিংকে ভাই সবাই পছন্দ করে ভাই, আমিও পছন্দ করি ভাই, তাকে নিয়ে আসুক সেটা বড় কথা না। কিন্তু আশিস নেহরার জন্য একটু খারাপ লাগছে বন্ধুরা কি আশিস নেহরা এত সুন্দর পারফরমেন্স করে দিল সেই গুজরাট টাইটান্সকে, দু বছর, এক বছর ফাইনাল জিতালো এবং এক বছর ফাইনালে নিয়ে গেল এবং এক বছর তার খারাপ গেল, তাই জন্য ভাই নাকি তাকে সেই গুজরাট টাইটান্স হটাতে চলেছে এবং যুবরাজ সিংকে নিয়ে আসতে চলেছে একদম একজন কোচিং হিসেবে, হেড কোচ হিসেবে ভাই। তো ভাই এটা ভাই মোটেও মানে ঠিক কথা নয়। যুবরাজ সিংয়ের ফ্যান আমরা, যুবরাজ সিংকে আমরা পছন্দ করি, সে যদি আসে তো আমাদের অবশ্যই ভালো লাগবে ভাই। কিন্তু ভাই আশিস নেহরা যে কাজটা করেছে গুজরাট টাইটান্স থেকে, তাকে ভাই সরানোটা উচিত হবে না আমার মনে হয়। তো জানি না কি হবে গুজরাট টাইটান্সের, সে আশিস নেহরা কোচ থাকবে কি থাকবে না, যুবরাজ সিং কোচ হবে কি হবে না, এটা কিন্তু কনফার্ম নিউজ না বন্ধুরা। কনফার্ম নিউজটা ভাই আমরা পরে জানতে পারবো। এখন ভাই নিউজটা আমরা শুনতে পাচ্ছি কি হ্যাঁ গুজরাট টাইটান্সের ম্যানেজমেন্ট নাকি যুবরাজ সিংকে অ্যাপ্রোচ করছে এবং কথা বলছে তার সঙ্গে কি সে যেন গুজরাট টাইটান্সের কোচ হয়। তো ভাই কনফার্ম নিউজ এখনও আসেনি, কনফার্ম নিউজ আসবে তখন আমি আপনাদেরকে বলে দেবো। কিন্তু ভাই এই খবরগুলো আসছে কি আশিস নেহরাকে সরিয়ে দিতে পারে গুজরাট টাইটান্স এবং যুবরাজ সিংকে নিতে পারে হেড কোচ হিসেবে। আশিস নেহরা ফুটবলের মতো কোচিংগিরি করে বন্ধুরা। ফুটবলের কোচগুলো আপনারা অবশ্যই দেখেছেন, তারা এক জায়গায় বসে থাকবে না, এদিক ওদিক, এদিকে হাত দেখায় ওদিকে হাত দেখায়, সবসময় ভাই তারা ব্যস্ত থাকে। কিন্তু ভাই আশিস নেহরার ক্ষেত্রে ক্রিকেটেও ভাই এটা, অন্য কোচগুলোকে দেখবেন তারা এক সিটে বসে থাকবে এবং কম্পিউটারে কী কী করবে এবং লেখালেখি করবে, কিন্তু আশিস নেহরার ক্ষেত্রে সেটা না ভাই। আশিস নেহরা সবসময় ভাই এক জায়গায় বসে থাকতে পারে না, ম্যাচ যতক্ষণ চলবে আশিস নেহরা এদিক ওদিক হাঁটাহাঁটি করবে এবং প্লেয়ারদের সঙ্গে কথা বলবে, কি করতে হবে কোন টাইমে সব কিছু সে প্লেয়ারদের সঙ্গে কথা বলবে এবং তাদেরকে মেসেজ পাঠাবে বাইরে থেকে, বাউন্ডারি কানা থেকে ভাই আমরা দেখেছি আইপিএলে। কিন্তু আশিস নেহরা যে যেভাবে কাজ করে, দলকে জেতানোর জন্য কাজ করে এবং তার মানসিকতা দেখেই বোঝা যায় কি আশিস নেহরা যতক্ষণ ম্যাচ চলে সে ব্যস্ত থাকে এবং কিভাবে দলকে ম্যাচ জেতাতে হবে সেই জিনিসটা নিয়েই ভাবে ভাই। আর গুজরাট টাইটান্স এত সুন্দর একটা কোচকে ভাই সরাতে চলেছে নাকি, এই নিউজটা শুনে ভাই সত্যি আমার মনটা খারাপ হয়েছে কি আশিস নেহরার মতো একটা কোচকে তারা ভাই সম্মান দিচ্ছে না ভাই, এক বছর খারাপ হওয়ার জন্য নাকি তাকে বের করে দিচ্ছে এবং যুবরাজ সিংকে নিয়ে আসছে।
তো ভাই আশিস নেহরা এমন একটা কোচ ভাই, যতক্ষণ না ম্যাচ জিতছে সে এক জায়গায় বসতে পারে না, তার জানে জান আসে না ভাই। আর সেই কোচকে গুজরাট টাইটান্স নাকি বাদ দিতে চলেছে। তো সত্যি ভাই এই নিউজটা শুনে আমার খুবই খারাপ লেগেছে। এখনও আমি ভাবছি খুবই ডিসঅ্যাপয়েন্টেড ভাই, কি যদি ভাই এই নিউজটা কনফার্ম হয়ে যায় তাহলে কিন্তু ভাই সত্যি এটা নিয়ে প্রচুর আলোচনা হবে এবং আশিস নেহরা যে কাজটা করে গেছে গুজরাট টাইটান্সের হয়ে ভাই, সত্যি এটা খুবই খারাপ হবে আশিস নেহরার জন্য। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন বন্ধুরা। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ফলো করে রাখুন, আর ইউটিউবে যদি দেখছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। তো চলুন নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।